কিয়া কিয়া জনতা বাজার নি ডাইরেক্ট যাবে, জনতা বাজার হিন্দি বাড়ি দিতে মানো।
এদিকে ওরা তো মনে হয় এখন নাই বাসায় না, ওরা তো মনে হয় এখন বাসায় নাই না।
সালামু আলাইকুম। আমরা এখন আছি সোনাইমুড়ি থেকে আমরা মনোহরগঞ্জের দিকে যাইতেছি। এখানে নিচে 5 থেকে 6 ফুট পানি হবে। প্রত্যন্ত এলাকা, এখানে এর আগে কেউ নিয়ে আসে নাই কোনো ত্রাণ বা সহযোগিতা। আমরা খবর পাই এদিকের একজন স্টুডেন্টের মাধ্যমে। এখানে নরসিংদী অনেক ভাইয়েরা আছে, ওনারা সহ আমরা কুমিল্লা ইউনিভার্সিটির স্টুডেন্টরা নিয়ে আসছি সহযোগিতা বলা যায়, সহযোগিতার হাত বাড়াই দিছি। এখানে আমরা নৌকা দিয়ে আশেপাশের বাড়িতে যেখানে কোনো মানুষজন পৌঁছায় নাই ওইখানে আমরা যাইতেছি সহযোগিতা নিয়ে। ইনশাল্লাহ একদিন এই
একটু উপর করে ধরে।
এবার এদিকে আনেন। এখানে আছে বাচ্চাদের খাবার, দুধ, এরপরে বিস্কিট, মুড়ি, চিড়া, ঔষধ, এরপরে আরও আছে এখানে কিছু জামা কাপড়। যারা বাড়িঘর ডুবে গেছে বা জামা কাপড় আনতে পারে নাই, আশ্রয়ণ কেন্দ্রে আছে, তাদের জন্য কিছু জামা কাপড় আছে। এরপরে আরও আছে ময়দা। এভাবে আমাদের পক্ষে যেটুকু সাধ্যে কুলাইছে আমরা নিয়ে আসছি। আমরা ট্রাই করতেছি প্রত্যন্ত এলাকায় যাইতে, যেখানে আমরা কেউ যায় নাই আগে ওইখানে। আসলে অনেকেই আসতেছে ঢাকা থেকে, কুমিল্লা থেকে, সবাই আশেপাশের হাইওয়ের আশেপাশে দাঁড়াই দিয়ে চলে যাচ্ছে। সঠিক মানুষের কাছে পৌঁছাইতেছে কিনা এটা শিওর না। তো আমরা তাই নৌকা নিয়ে এলাকাবাসীদের সহযোগিতা নিয়ে ভিতরের দিকে যাইতেছি। সোনাইমুড়ি থেকে প্রায় আমরা 4-5 কিলো চলে আসছি নৌকা নিয়ে অলরেডি। আরো ভিতরে যাওয়ার ট্রাই করতেছি। আপডেট।